কিরে, সেই সকাল থেকে দেখছিস গাছের মধ্যে পা ঝুলিয়ে বসে আছিস, তোর কি অন্য কাজকর্ম নেই? আর সারাক্ষণ এমন মুখ ভোতা করে থাকিস কেন? মুখ ভোতা করে থাকা হচ্ছে ওই মানুষের কাজ। আমরা তো আর মানুষ নই, আমরা তো হলাম পেতনি।
বাজে কথা বন্ধ করো তো মা, এইখান থেকে যাও আর আমাকে একটু একা থাকতে দাও, আমার মন খারাপ হয়েছে।
<laughs> তুমি তো একেবারে মানুষের মতো কথা বলছিস। মানুষদেরই দেখবি কোনো কারণ ছাড়া একটু পরপর মন খারাপ হয়।
আচ্ছা মা, তোমার সমস্যাটা কি বলো তো? তুমি মানুষদের একদম সহ্যই করতে পারো না কেন? মানুষ তোমাকে কি কামড় দিয়েছে নাকি?
মানুষদের তো চিনিস না, তাই এ কথা বলছিস। এই পৃথিবীতে সবচেয়ে খারাপ প্রাণী হলো মানুষ, এরা একে অন্যের ক্ষতি করে।
কিন্তু দেখো মা, দিন শেষে কিন্তু মানুষেরাই ভালো থাকে। এই যে মানুষদের ভাই বোন বাবা মা নিয়ে একটা পরিবার থাকে, এরা সুখে দুঃখে একে অপরকে বিপদ থেকে আগলে রাখে। আর আমাদের দেখো, সারাদিন গাছের মধ্যে ঝুলে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। আমার তো মাঝে মাঝে ইচ্ছা হয় মানুষ হয়ে তাদের বাড়িতে চলে যাই।
ফাটিয়ে দেব এক চড়, বলে কিনা মানুষ হতে চাই। একবার মানুষ হলে বুঝতে পারতিস জীবনটা কত কঠিন। ওদের কাজকর্ম করে খেতে হয়, আমাদের মতো নয়, বুঝতে পারলি? এখন চল নদীতে যাই, মাছ ধরে এনে খাই, সারাদিন তো কিছু খাওয়াই হয়নি।
ঠিক আছে, চলো মা।
আহারে, কত সাধ করে ছেলের বিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি, আর কপালটাই দেখো, কোনো টাকা পয়সা না পেলাম না। আমার ছেলেকে আমি আরো কত বড় ঘরে বিয়ে দিতে পারতাম।
তোমাকে তো আগেই বলেছিলাম ওরকম হাড় হাবাতে ঘরে মেয়ের সাথে বিয়ে করিও না, তুমি তো শুনতে চাইলে না। এখন দেখলে তো কি হলো।
আজ সবেমাত্র বিয়ে হয়েছে আর আপনারা আমাকে কত আজে বাজে কথা শোনাচ্ছেন। আপনারা ভালো করেই জানেন আমার বাবা কত গরিব মানুষ, আপনাদের কে কোথা থেকে দেবে?
চুপ কর হতভাগী, তোর বাবাকে এক মাস সময় দিয়ে এসেছি, যদি আমার ছেলেকে 10,000 টাকা আর একটা সাইকেল যদি না দেয় তাহলে তোকে বাপের বাড়ি পাঠিয়ে দেব।
না না, এমন কাজ করবেন না। আমার বাবা যে অনেক গরিব মানুষ, তাকে এত কষ্ট দেবেন না।
ওমা, দেখো নতুন বউ যাচ্ছে, দেখে কি সুন্দর লাগছে। আর বউটাও দেখো কত সুন্দর লাল শাড়ি পরেছে, গয়না পরেছে।
তাই তো দেখতে পাচ্ছি। আর যাই বলিস, মেয়েটা কিন্তু খুব সুন্দর, আর মেয়েটার খুব ভালো ভাগ্য, একটা ভালো ঘরে বিয়ে হয়েছে।
ওমা, দেখো না আমাকে বিয়ে দিয়ে যায় কিনা।
আমারও বিয়ে করে সংসার করতে ইচ্ছা করে।
আরে হতচ্ছাড়ি, তুই তো শাকচুন্নি, তোকে কে বিয়ে করবে বল? আমরা তো আর মানুষ না। যদি মানুষ হতিস তাহলে তোর বিয়ে হতো, ছেলে মেয়ে হতো আর সংসার হতো।
আমি বলছি কি মা, আমার তো মানুষ হওয়ার স্বপ্ন। আমি যদি ওই বউটার ভিতরে ঢুকে ওদের বাড়িতে যাই, তাহলে আমারও সংসার করার শখ মিটে যাবে। আমাকে অনুমতি দাও না, আমি কয়েকদিন থেকে চলে আসব।
তুই ভুল করছিস মা। মানুষের জীবন দূর থেকে সুন্দর দেখা যায়, কিন্তু যখন কাজে যাবি তখন দেখতে পাবি ওরা কত জটিল। ওরা একে অপরের সাথে ঝগড়া করে, মারপিট করে, আর মানুষের অনেক লোভ, এরা কিছুতেই সন্তুষ্ট হয় না।
আচ্ছা, তুমি যে এত কথা বলছো, তুমি কি কোনোদিন মানুষ হয়ে দেখেছো? আমি জানি না মা, দু একদিন থেকে চলে আসব, আমাকে যেতে দাও না মা, ও মা।
আমি তোকে আটকাবো না, কিন্তু মনে রাখিস আমার সাথে প্রতিদিন রাতে দেখা করতে হবে, তা না হলে আমি খুব রাগ করব।
মায়া, ও মায়া, এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছ? বলছি, এটা কি তোমার বাপের বাড়ি নাকি? নবাব জাতির বেটি বেলা 10টা পর্যন্ত ঘুমায়। যাও, এক্ষুনি উঠে রান্না চাপাও।
এই তো মা, আমি এক্ষুনি যাচ্ছি, রান্না করছি।
তোমাকে কতবার বলেছি সকালবেলা ঘুম থেকে উঠতে। বাপের বাড়ি থেকে তো টাকা পয়সা কিছু আনলে না, আবার আবার শুয়ে শুয়ে ঘুমাচ্ছ।
কেন আপনি বারবার বাপের বাড়ির খোঁটা দেন? মা বাবা তো বলেছে আপনাদের সমস্ত টাকা পয়সা শোধ করে দেবে।
তাই না? তা মনে রেখো, সময় কিন্তু 1 মাস। তার মধ্যে টাকা যদি না পাই তাহলে সোজা তোমায় বাপের বাড়ি পাঠিয়ে দেব।
এই মায়া, কোথায় গেলে? একবার ঘরে এসে শুনে যাও।
ওই যাও, ভোলা তোমাকে ডাকছে, শুনে এসো কি বলে।
আমাকে ডাকছে? আসলে মায়ের সাথে একটু কথা বলছিলাম, তাই আসতে দেরি হয়ে গেল।
শোনো, তোমাকে একটা কথা বলি। মা তোমার বাবার কাছ থেকে একটা সাইকেল আর টাকা চেয়েছিল। তোমার বাবাকে সাইকেল দিতে বারণ করো, আমার সাইকেলের কোনো প্রয়োজন নেই।
আমি জানতাম আপনি খুব ভালো মানুষ, তাই তো আমার বাবাকে টাকা পয়সার জন্য কোনো জোর দিচ্ছেন না।
আরে থামো থামো, আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি, তার জন্য যেন আমাকে 50,000 টাকা দেয়, তাহলে ব্যবসাটা আমি বড় করতে পারি।
একই বলছেন আপনি? আমার বাবা দরিদ্র মানুষ, এতগুলো টাকা আপনাকে কোথা থেকে দেবে?
তোর সাহস তো! তুই আমার মুখে মুখে কথা বলিস? আমি একবার যখন বলেছি টাকাটা আমার দরকার, তার মানে আমাকে টাকাটা দিতে হবে। এবার যা, কাজ কর। এই বাড়িতে তোকে পুতুল করে সাজিয়ে রাখার জন্য আনেনি, এই বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে।
বিয়ে হয়েছে মাত্র দুদিন হয়েছে, এর মধ্যে আপনি এরকম ব্যবহার করছেন? আমার বাবা আমাকে কোন ঘরে করে বিয়ে দিল? হে ভগবান, আমাকে এদের হাত থেকে বাঁচাও।
কিরে, আজকে আসতে তোর এত দেরি হলো? তোর মনটা এত খারাপ কেন? কি হয়েছে কি?
তুমি সত্যি বলছো মা? মানুষ অনেক খারাপ, যে স্বার্থ আর লোভের জন্য সবকিছুই করতে পারে। যে মেয়েটাকে বিয়ে করে এনেছে, টাকার জন্য তার স্বামী আর শাশুড়ি খুব অত্যাচার করে।
এখনো সময় আছে মা, চলে আয়। তোর ও বাড়িতে গিয়ে কোনো লাভ নেই।
তখন সবাই মিলে ওই মেয়েটাকে মারছিল। আমার খুব খারাপ লাগছিল। মনে হচ্ছিল ওর স্বামী আর শাশুড়িকে একটা উচিত শিক্ষা দিই, কিন্তু কিছু করতে পারলাম না।
তার বাবা মনে হয় খুব গরিব, তাই চাহিদাগুলো পূরণ করতে পারছে না।
তাহলে মেয়েটাকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। আর আগামীকাল মেয়েটার বাবা আর টাকা দেওয়ার কথা, তার বাবা টাকা নিয়ে আসবে। আমি আজকের মতো যাচ্ছি মা।
তুই নিজেকে ওই আজে বাজে ঝামেলার মধ্যে জড়াচ্ছিস, তোর গিয়ে কাজ নেই। চল, মা আর মেয়ে মিলে ঘুরে বেড়াই।
একটা দিন সময় দাও মা, আমি আগামীকাল দেখতে চাই ওই মেয়েটা আর তার বাবার সাথে কি করে। তারপর আমি ওখান থেকে চলে আসব।
মায়া, কোথায় গেলি মা? দেখ আমি এসেছি। আয় মা, আয় আমার কাছে আয়।
সেই তো মেয়েকে হাঁক ডাক শুরু করে দিয়েছেন। তা হয়েছে নাকি? আপনাকে যে বলেছিলাম টাকা আনতে, এনেছেন? দিন টাকা, বলো দিন টাকা।
বিয়ান, এখানে 10,000 টাকা আছে। অনেক কষ্ট করে টাকাগুলো জোগাড় করেছি।
আমার ছেলের দাম কি মাত্র 10,000 টাকা? যান, আপনার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান। আমি আমার ছেলের আবার বিয়ে করাতে পারবো।
আমি আমার মেয়ের সমস্ত টাকা শোধ করে দেব। আর কিছুদিন সময় দিন বিয়ান।
<laughs> তোরা মানুষেরা আসলে অনেক খারাপ। তোদের তো সাহস কম নয়। আজ তোদের এমন মজা দেখাবো যে বাপের জন্মে ভুলবি না।
হয়েছে তোমার? তুমি এমন কেন করছো? এখানে একটু শান্ত হয়ে বসো মায়া।
আমি মায়া নই, আমি শাকচুন্নি। আমি মায়ার শরীরে বাস করি। আমি প্রতিদিন দেখি তোরা মা ছেলে মিলে এই মেয়েটার সাথে কত খারাপ ব্যবহার করিস। আজ মা আর ছেলের ঘাড় মটকে যদি না খেয়েছি, তাহলে আমার নাম শাকচুন্নি নয়।
হুম, ক্ষমা করে দাও আমাদের, অনেক বড় ভুল হয়ে গেছে। আমরা এই ধরনের ভুল আর কোনোদিনও করব না। বিশ্বাস করো, আমরা মায়াকে অনেক ভালোবাসব।
দয়া করে আমাদের কোনো ক্ষতি করো না, আমাদেরকে ছেড়ে দাও।
ঠিক আছে, মনে রাখিস, আজকের মতো কিন্তু আমি চলে যাচ্ছি, কিন্তু আমি মায়ার আশেপাশেই থাকব। যদি দেখেছিস তোরা আমার সাথে খারাপ ব্যবহার করেছিস, তাহলে তোদেরকে আর কেউ বাঁচাতে পারবে না।
বন্ধু, ও বন্ধু, কোথায় গেলে? দেখো, আমার ফুটফুটে একটা মেয়ে হয়েছে।
কতবার বলেছি তোর ওই বাচ্চাকে নিয়ে এই গাছের তলায় আসবি না। কেন যে তুই শুধু শুধু বাড়ি থেকে বের হোস? আমাকে বললেই তো আমি চলে যেতাম।
তোমাকে না দেখলে আমার ভালো লাগে না, আর তাছাড়া তুমি ছাড়া আমার আপন বলতে কে আছে বলো? এই দেখো, আমার বাচ্চাটা কত সুন্দর দেখতে।
বাচ্চাটা দেখতে একদম তোর মতো হয়েছে। তোর স্বামী আর শাশুড়ি তোর উপর আর অত্যাচার করে না তো?
আমার স্বামী এখন আমাকে অনেক ভালোবাসে, আর তাছাড়া আমার শাশুড়িও আমার সাথে খারাপ ব্যবহার করে না। এসব কিছু হয়েছে তোমার জন্য। তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে ওরা আমাকে মেরে ফেলতো। তুমি আমার মেয়ের জন্য একটা সুন্দর নাম রেখে দাও তো।
আমি হলাম শাকচুন্নি, আমি কি কোনো সুন্দর নাম জানি নাকি বোকা?
তুমি আমার মেয়ের জন্য যে নামটা ঠিক করবে আমি সেই নামটাই রাখব।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোর মেয়ের নাম হলো মিষ্টি। আমি যখন তোর শরীরে ঢুকে তোর শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, আমার মা বারবার না করেছিল, বলেছিল মানুষেরা অনেক স্বার্থপর হয়, তারা কখনো কাউকে ভালোবাসে না। কিন্তু তোকে দেখে বুঝতে পারলাম তুই অন্য মানুষের মতো নয়, তুই আমাকে কত ভালোবাসিস।
এটাই সত্যি কথা, আমি তোমাকে নিজের দিদির মতোই দেখি। এখন যাই গো, মেয়েকে স্নান করানোর সময় হয়ে গেছে, পরে এক সময় আবার আসব।